জানতে আমরা কেটে ফেলা চুল অথবা টাক করে ফেলি মাথা চেঁচে ফেলি অনেক সময় বিভিন্ন লোম আমরা কিন্তু পরিষ্কার করি মাথা চেঁচে ফেলি তো এই কাটা চুল আমরা কি করবো সেটি কিন্তু হাদিস দ্বারা প্রমাণ করে আপনাদের জানিয়ে দেব ইনশাআল্লাহ তো চলুন আমরা শুরু করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু অনেক গুরুত্বপূর্ণ আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইছি সেটি হলো অনেকে জানতে চান যে আমরা কেটে ফেলা চুল অথবা টাক করে ফেলি মাথা চিচি ফেলি অনেক সময় বিভিন্ন লোম আমরা কিন্তু পরিষ্কার করি মাথা চিচি ফেলি তো এই কাটা চুল আমরা কি করব সেটি কিন্তু হাদিস দ্বারা প্রমাণ করে আপনাদের জানিয়ে দেব ইনশাআল্লাহ তো চলুন আমরা শুরু করছি ইমাম আহমদ রাহমাতুল্লাহ আলাইহি কে কর্তিত চুলের ব্যাপারে জিজ্ঞেস করা হলে তিনি বলেন দাফন করে ফেলো আবদুল্লাহ ইবনী ওমর রাদু এগুলো দাফন করে ফেলতেন অর্থাৎ এক ইমামের কাছে জিজ্ঞাসা করা হলে তিনি বলছেন যে এই চুলগুলোকে মাটিতে পুঁতে ফেলতে হবে দাফন করতে হবে দেখেন যে বিভিন্ন জায়গায় ফেলে দেয় তো ফেলে দিলে কি হয় ওই চুল নিয়ে কিন্তু তাবিজ কবুজ কুফরি কালাম কিন্তু করা যায় তো এই জন্য সব থেকে হাদিস মোতাবেক সুন্নত মোতাবেক হয় হলো যে আবদুল্লাহ ইবনি ওমর রাদ আল্লাহ তাল্লা তিনি হলো মাটিতে দাফন করতেন পুঁতে ফেলতেন চুল মহান আল্লাহর এক বিশেষ নিয়ামত এর মাধ্যমে বান্দার সৌন্দর্য বৃদ্ধি পায় এই জন্য চুল যখনই আপনি কাটবেন ছাড়বেন তখন কিন্তু বলা হচ্ছে যে চুল মাটিতে পুঁতে দিতে হবে হেলথ লাইনের তথ্য একজন স্বাভাবিক সুস্থ মানুষের মাথায় এক থেকে দেড় লাখ চুল থাকে তা গার্ডিয়ানের তথ্য একজন মানুষের চুল প্রতি মাসে এক সেন্টিমিটার করে বাড়ে সেই হিসাবে যদি এক বছরে বর্জিত চুলকে দেড় লাখের সঙ্গে গুণ করা হয় তাহলে দশ মাইলের সমান হয় মহান আল্লাহ মানুষের চুলকে এতটাই শক্তিশালী করে সৃষ্টি করেছেন যে এক মাথার চুল একত্র করলে তা বারো টন পর্যন্ত ভার বহন করতে পারে যা দুটি হাতির সমান আল্লাহ তো এই জন্য চুলকে কিন্তু মাটিতে দাফন করার কথা কিন্তু বলছেন মানুষ উচিত মহান আল্লাহর এই অমূল্য নিয়ামতকে যথাযথ সম্মান করা অর্থাৎ চুল কিন্তু আমাদের একটি নিয়ামত আল্লাহ তালের একটি নিয়ামত এই জন্য তাকে যথাযথ সম্মান করাই কিন্তু আমাদের দায়িত্ব বা কর্তব্য হবে সেটা কিন্তু বলছে। কারণ মহান আল্লাহ মানুষকে সম্মানিত করে সৃষ্টি করেছে তাদের অঙ্গগুলোকে সম্মানিত তাই মানব অঙ্গের সঙ্গেও এমন ব্যবহার করা যাবে না যা তাদের সম্মান হানি করে পবিত্র কুরআনি মহান আল্লাহ ইরশাদ করেন আর আমি মানব সত্তাকে সম্মানিত করেছি সোরা বানিস রাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ তালা কিন্তু এই কথা উল্লেখ করেছেন আমরা এখানে বুঝতে পারছি স্বাভাবিকভাবেই মানুষের চুল পড়ে যায় অনেক ক্ষেত্রেই কাটতে হয় এই পড়ে যাওয়া বা কেটে ফেলা চুলগুলো তত্র ফেলে দেওয়া উচিত নয় অর্থাৎ আমরা আছে অনেক সময় বিভিন্ন জায়গায় ফেলে দিই তো তাড়াতাড়ি তাড়াহুড়ো করে ফেলে দিই বিভিন্ন পুকুরে ফেলে দিই বিভিন্ন জায়গায় ফেলে দিই যেখানে মানুষ চলাচল করে তো এই চুলগুলো কিন্তু যেখানে সেখানে ফেলা কিন্তু সুন্নতম্মত হবে না বা সঠিক কিন্তু হবে না এতে এই মহামূল্যবান অঙ্গটির অপব্যবহারও হতে পারে কিংবা এর মাধ্যমে রোগ জীবাণু ছড়াতে পারে যেমন কোনো ব্যক্তি যদি তার কেটে ফেলা চুল সঠিকভাবে দাপন না করে তাহলে তা বাতাসে উড়ে খাবারে বা পানিতে মিশতে পারে অর্থাৎ এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু শেয়ার করা হয়েছে যে অনেকে আছে যে চুল যেখানে সেখানে ফেলে দেয় তো অনেক সময় আছে চুল বাতাসের মধ্যে মুড়ে পানির ভিতরে খাবারের ভিতরে চলে যায় তো তার থেকে কিন্তু আপনার রোগ জীবাণু বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া কিন্তু ছড়াতে পারে এখানে কিন্তু তাই বলছেন মানুষের চুল ব্যবহার করে তাকে বিপদে ফেলার মতো অনেক রাস্তায় এই বিজ্ঞানের যুগে খোলা হয়েছে তাই আমাদের উচিত কেটে ফেলা বা ঝরে যাওয়া চুলগুলোর যথাযথ সংরক্ষণ করা বর্তমানে অনেকে চুলকে সংরক্ষণ করে বিক্রি করার জন্য দৃষ্টিতে এই এই হারাম ইসলাম সমর্থন করেন না এর সংরক্ষণ ব্যবস্থা কি হবে তা পবিত্র কোরআনে নির্দেশ দেওয়া হয়েছে অর্থাৎ আল্লাহ তালা কোরআনের ভিতরে কি বলছেন চলুন আবার সেটা জানি আমি কি পৃথিবী সৃষ্টি করিনি রূপে জীবিত মৃতদের সোরা মূর আয়াত নাম্বার পঁচিশ এবং ছাব্বিশ তাফসিরে কর্তুবিতে আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে যে এই আয়াতের মধ্যে মৃত ব্যক্তিকে দাফন করা এবং মানুষের চুল ও পড়ে যাওয়া অঙ্গ দাফন করার বিধান প্রমাণিত হয় অর্থাৎ আল্লাহ তালা কিন্তু আমাদের চুল একটি নিয়ামত হিসাবে দিয়েছেন তো এই চুল আমরা কি করবো সেটার কিন্তু আল্লাহ তালা এই আয়াতের ভিতর কিন্তু বলে দিচ্ছেন তাফসিরে কর্তুবির ভিতরে বলা হচ্ছে যে মানুষ মারা গেলে তাকেও দাফন করতে হবে এমনকি কাটা চুল এই চুল কিন্তু দাফন করতে হবে অনেকে আছে বিক্রি করে দেয় অনেক মা বোনেরা আছে চুলের অনেক দাম বিক্রি করে দিচ্ছেন এই বিক্রিটি কিন্তু সম্পূর্ণ হারাম তাফসির কারকগণ কিন্তু বলেছেন বলা হয়েছে আয়াতের মধ্যে মৃত ব্যক্তিকে দাফন করা এবং মানুষের চুল পড়ে যাওয়ার কথা বলা হয়েছে দাফন করা অন্য হয়তো মহান আল্লাহ বলেন এই মাটি থেকে